কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে ত্রিপুরা উদয়পুর জেলা কংগ্রেসের বিক্ষোভ মিছিল। দিল্লিতে সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের সম্পর্কে যে কথা বলেছেন, এর প্রতিবাদে বিরোধীরা একজোট হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে বিভিন্ন আন্দোলন কর্মসূচি পালন করে আসছে। শনিবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মহকুমা কংগ্রেস দলের পক্ষ থেকে জামতলা কংগ্রেস দলের অফিস প্রাঙ্গণ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে মিছিলটি গোটা উদয়পুর সহ পরিক্রমা করে পুনরায় উদয়পুর স্থিত জামতলা কংগ্রেস ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস দলের গোমতী জেলার সভাপতি টিটন পাল বলেন, দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে, নতুবা জাতীয় কংগ্রেস সারা দেশে তীব্র আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দিয়ে বললেন গোমতী জেলার কংগ্রেস সভাপতি টিটন পাল।
লোকসভা অধিবেশন সেখানে সম্পন্ন হয়েছে গতকালকে। এই লোকসভা অধিবেশন চলাকালীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর ভীম সাহেব আম্বেদকরের বিরুদ্ধে যে মন্তব্য করেছে, অত্যন্ত সে মন্তব্য নিন্দনীয়, বিদ্রুপ করেছেন ডক্টর বি আর আম্বেদকরের সেখানে বিরুদ্ধে। তার প্রতিবাদে সারা দেশে সেখানে সর্বভারতীয় কংগ্রেস কমিটির উদ্যোগে সেখানে আন্দোলন চলছে। আমরা আজকে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনার দাবিতে এবং পদত্যাগের দাবিতে আমরা উদয়পুর জেলা কংগ্রেস উদয়পুর শহরে আমরা প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি। প্রতিবাদ মিছিল থেকে সেখানে আমরা দাবি করতে চাই, অবিলম্বে এই দেশের সংবিধান যিনি প্রণেতা, সারা দেশের মানুষের যিনি গর্ব, যিনি পথ প্রদর্শক, ওনার বিরুদ্ধে উনি যে মন্তব্য করেছেন, কটূক্তি করেছেন, তার জন্য অবিলম্বে অমিত শাহকে সেখানে ক্ষমা প্রার্থনা সেখানে করতে হবে। আজকে সারা দেশের মানুষ যখন এই ওনার এই মন্তব্যের প্রতিবাদে যখন বিক্ষোভ বিক্ষোভে সেখানে উত্তাল হয়ে পড়েছে, সেখানে সংসদে আপনারা দেখেছেন সারা দেশের সমস্ত রাজনৈতিক দল সেখানে তার প্রতিবাদ করছে। ঠিক সেই সময় সম্পূর্ণ পরিকল্পিতভাবে এই আওয়াজকে দাবিয়ে দেওয়ার জন্য সেখানে ভারতীয় জনতা পার্টি, দেখলেন আপনারা সংসদে কি একটা নাটক সেখানে মঞ্চস্থ করেছে।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।